যে প্রতিষ্ঠান যে সরকার যে আইন তার থেকে রবীন্দ্রনাথ আমাদের কাছে পবিত্র বাংলার মাটি বাংলার জল আমাদের কাছে পবিত্র আমার সোনার বাংলা আমাদের কাছে পবিত্র চিত্রাঙ্গলা আমাদের কাছে পবিত্র তাইতো এর কোন জিনিসে লেশমাত্র যদি আঁচড় পড়ে তাহলে যুদ্ধ হবে আমরা সেই যুদ্ধ করতে প্রস্তুত আমরা সেই দ্রোহের জন্য প্রস্তুত যা যা কিছু সব কিছুর উপর হয় নিষিদ্ধ করে দেওয়া রাষ্ট্রদ্রোহ বলে কিংবা এতটাই বদলে দেওয়া যে বাঙালি জাতি আর তার নিজের সম্পদটুকু না চিনতে পারে এবং তাকে না জিজ্ঞেস করে আপনাদের মনে পড়ে যখন বাংলার মাটি বাংলার জল এই গানটিকে বাংলার রাষ্ট্রসংগীত ঘোষণা করার যে আলাপ আলোচনা চলছিল তখন একটা প্রস্তাব উঠেছিল যে বাঙালি শব্দটি বদলে দেবার আপনার হয়তো মনে থাকবে এবং তখন স্বাভাবিকভাবেই এবং ঠিকই এ নিয়ে যথেষ্ট প্রতিবাদ হয়েছিল মনে মাতলাম জয় বাংলা বাঙালি জাতি এই ভারতবর্ষের অত্যন্ত কঠিন সময় এবং এই কঠিন সময় আমাদের যা কিছু সম্পদ রবীন্দ্রনাথ নজরুল আই ধরব তো মুখিমচন্দ্র আমাদের যা কিছু অর্জন এতদিন আমাদের বাঙালি জাতি বাঙালি জাতি ভারতবর্ষ করেছে স্বাধীন করেছে তা আজকে যখন গঙ্গা পল্মার ভাঙনের মতো মালদা মুর্শিদাবাদে যেভাবে পার ভেঙে যাচ্ছে সেইভাবে ভেঙে ভেঙে একটা স্রোতের সঙ্গে যখন চোখের সামনে মিলিয়ে যাচ্ছে যা ছিল তা না হয়ে যাচ্ছে তার জায়গায় মিথ্যাচার দিয়ে নতুন ভ্রান্ত ইতিহাস তৈরি করা হচ্ছে বাঙালি হওয়া রবীন্দ্রনাথ গাওয়া এটাকেই অপরাধ গণ্য করা হচ্ছে যে সে অপরাধ নয় রাষ্ট্রদ্রোহের অপরাধ তখন ভারতে বাঙালি জাতীয় সংগঠন বাংলা পক্ষ তখন চুপ থাকতে পারে না চুপ নেই পথে নেমে লড়াই করছে এবং প্রতিটি বাঙালি যাতে জানতে পারে কি হচ্ছে এবং তাদেরও রুখে দাঁড়ানো দরকার সেই কারণে এই সাংবাদিক সম্মেলন আপনারা জানেন যে আসামে আমার সোনার বাংলা এই গানটি রবীন্দ্রনাথের গান উনিশশো সালে লেখা যেটি বঙ্গভঙ্গ বিরোধিতার বঙ্গভঙ্গ বিরোধিতার জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন এবং যেটি আমাদের স্বাধীনতা আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় আপনি যদি দেখেন বঙ্গভঙ্গ তারপরে অসহযোগ এইভাবেই আমাদের লড়াই এগিয়েছিল তো সেই লড়াইতে স্বদেশ পর্যায়ে রবীন্দ্রনাথের গানটা কিন্তু স্বদেশ পর্যায়ে স্বদেশ পর্যায়ে সেই গান আমার সোনার বাংলা এটা গাওয়ার জন্য একজন বাঙালি আসামে তাকে রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হয়েছে এবং রাষ্ট্রদ্রোহ মামলা কোনো সাধারণ মানুষ দেননি একদম আসামের সরকার বিজেপি তারা একদম রীতিমতো প্রেসে এইভাবে জানিয়ে বলেছে যে আমরা রাষ্ট্রদ্রোহ মামলা দিচ্ছি আজকে ভারতবর্ষে রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা গাওয়া হয়ে গেছে রাষ্ট্রদ্রোহ রবীন্দ্রনাথের গান হয়ে গেছে রাষ্ট্রদ্রোহ এর আগেও রবীন্দ্রনাথের গান গাওয়া রাষ্ট্রদ্রোহ হয়েছে পাকিস্তানে রবীন্দ্রনাথের গান গাওয়া রাষ্ট্রদ্রোহ হয়ে গেছিল অর্থাৎ আমরা দেখছি কিভাবে বাংলা ও বাঙালি বিদ্বেষী শক্তিগুলি নানা সময় ইতিহাসের বিভিন্ন মোড়ে একই রকম তাদের পরিচয় দিয়েছে আমরা স্পষ্টত কয়েকটা কথা জিজ্ঞেস করতে চাই আচ্ছা যিনি গিয়েছেন তিনি তো রাষ্ট্রদ্রোহী বলে বলা হচ্ছে এবং মামলাও হয়েছে আচ্ছা যিনি লিখলেন তিনি রাষ্ট্রদ্রোহী নান্তালে যার গান আমি গাইলাম তার জন্য যদি রাষ্ট্রদ্রোহ হয় যিনি লিখলেন তিনি তো আরো বড় অপরাধী হবার কথা ক্ষুদিরাম বসু আমাদের স্বাধীনতা সংগ্রামের অমর শহীদ উনি যখন প্রথমবার গ্রেপ্তার হয়েছিলেন তখন তিনি যে গুপ্ত পত্রিকা জন্য সেই পত্রিকার নাম সোনার বাংলা এবং তাই আমার সোনার বাংলা গানটি থেকে অনুপ্রাণিত সেই পত্রিকার নাম যখন মান্দারায় জেলে ব্রিটিশ বিরোধী সংগ্রামের জন্য সুভাষচন্দ্র বসু দীর্ঘ কারাবাস বরণ করেছেন সেই মান্দালায় জেলে বসে সুভাষচন্দ্র বসু কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে লিখছেন আমি পরে শোনাতে চাই উনি লিখছেন এখানে না এলে বোধহয় বুঝতুম না যে আমার সোনার বাংলাকে কত ভালোবাসি সময় সময় মনে হয় রবি বাবু বোধহয় কারারুদ্ধ অবস্থায় কল্পনা অবস্থা কল্পনা করেই লিখেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি মানে সুভাষ চন্দ্র বসু যখন কারার মধ্যে ছিলেন জেলের মধ্যে যখন ব্রিটিশরা তাকে ভরে রেখেছিল তখন যে গান তাকে উদ্দীপনা দিত সেই গান আমার সোনার বাংলা সেটা আজকে ভারতবর্ষে সুভাষ চন্দ্র বসুর স্বাধীন করা ভারতবর্ষে বাংলা যদি বাঙালি জাতির মানস কল্পে কল্পিত এবং সৃষ্ট এই ভারতবর্ষে সেটাকে রাষ্ট্রদ্রোহ সেই গান গাওয়াকে রাষ্ট্রদ্রোহ করা হয়েছে সুভাষ বসু কোথায় আছেন আমরা জানি না তাহলে কি আমরা তার নামে এখন রাষ্ট্রদ্রোহ মামলা দেব হ্যাঁ তিনি তো মানে অন্য ভাবেই বলছেন এই গান শুনে কারারুদ্ধ অবস্থায় এই গানের কথা উনি ভাবছেন আমরা একটা স্পষ্ট কথা বলতে চাই আমার সোনার বাংলাকে এই বাংলার মাটিতে ভারতের মাটিতে নিষিদ্ধ করা আমরা মানছি না এবং যত ক্ষমতাশালী হোক পৃথিবীতে তার থেকে আমাদের কাছে পৃথিবীতে যে কোনো প্রতিষ্ঠানের থেকে আমার সোনার বাংলা রবীন্দ্রনাথের আমাদের কাছে অনেক বেশি পবিত্র অনেকটা কথা বলছি এটা তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পাশের রাষ্ট্র আর রাষ্ট্রীয় সঙ্গীত এটা রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা আগে তারপরে রাষ্ট্রীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর রাষ্ট্রীয় সঙ্গীত লেখেননি রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে রাষ্ট্রীয় সঙ্গীত তারা বানিয়ে নিয়েছে আচ্ছা তারা যা যা নিজেদের তকমা দিয়ে দিয়েছে আমরা তাহলে এবার সেগুলো ভারত থেকে বাদ দিয়ে দেবো যেরকম বাঘ একোনতে আমরা ব্যাকগ্রাউন্ড summary করি কারণ করে মেরে দিবাক গুলো তাই না বা ভাত বাংলা ভাষা বাংলা ভাষা কি এখন তো বাংলাদেশী ভাষা বলা উচিত হয়েছে অর্থাৎ এই পুরো জিনিসটা কিন্তু এক সূত্রে খুব স্পষ্টভাবে বাঁধা যায় বাংলা পক্ষ ইতিমধ্যে প্রথম সংগঠন যারা এই 24 নভেম্বর সন্ধে সাতটায় সারা বাংলায় আমার সোনার বাংলা আমি গাইব নিষিদ্ধ এইসব করেছে তাতে অভূতপূর্ব সাড়া মিলেছে সব মিলিয়ে মানে অসংখ্য মানুষ তো তাতে সাড়া কি অসংখ্য বাঙালি আর যদি কত বাঙালি শুনেছেন এবং শুনে সেই হৃৎস্পন্দন অনুভব করেছেন সেই সংখ্যাটি এখন প্রায় এক কোটি ছাড়িয়ে গেছে টোটাল ভিউজ যদি বলেন ইত্যাদি আরো বেশি হবে আমরা জেলায় জেলায় পথে নেমে এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি গে হুগলি জেলায় উত্তর চব্বিশ পরগনায় বিভিন্ন জেলায় আমরা পথে নেমে আমার সোনার বাংলা জলপাইগুড়িতে পাহাড় থেকে মোহনা আমরা গিয়েছি আমরা স্পষ্টত বলতে চাই যে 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 সরকার যে আইন তার থেকে রবীন্দ্রনাথের কাছে পবিত্র জনগণ মনো আমাদের কাছে পবিত্র বাংলার মাটি বাংলার জল আমাদের কাছে পবিত্র আমার সোনার বাংলা আমাদের কাছে পবিত্র চিত্রাঙ্গা আমাদের কাছে পবিত্র তাইতো এর কোনো জিনিসে লেশমাত্র যদি আচর পড়ে তাহলে যুদ্ধ হবে আমরা সেই যুদ্ধ করতে প্রস্তুত আমরা সেই দ্রোহের জন্য প্রস্তুত এবং একই সাথে যেন বাঙালি জাতির যা যা কিছু সম্পদ সব কিছুর উপর হয় নিষিদ্ধ করে দেওয়া রাষ্ট্রদ্রোহ বলে কিংবা এতটাই বদলে দেওয়া যে বাঙালি জাতি আর তার নিজের সম্পদটুকু না চিনতে পারে এবং তাকে না জিজ্ঞেস করে আপনাদের মনে পড়ে যখন বাংলার মাটি বাংলার জল এই বাংলার রাজ্য সংগীত ঘোষণা করার যে আলাপ আলোচনা চলছিল তখন একটা প্রস্তাব উঠেছিল যে বাঙালি শব্দটু বদলে দেওয়ার আপনারা হয়তো মনে থাকবে এবং তখন এবং বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা রেজ আওয়াজ খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম